হিংলো নদীর জলের তোড়ে তলিয়ে যাওয়া বৃদ্ধের মৃতদেহ উদ্ধার করল বিপর্যয় মোকাবিলার দল। প্রায় তেইশ ঘন্টা পর উদ্ধার হল মৃতদেহ। মঙ্গলবার বিকেলে পাঁচটা থেকে নদী পার হয়ে ঢেরোবাজার গ্রামে নিজের বাড়ি যাচ্ছিলেন বছর উনষাটের অনাথ বাউরি। হিংলো নদী পার হতে গিয়ে জলের তোড়ে তলিয়ে যান ওই বৃদ্ধ। খবর দেওয়া হয় বাড়ির আত্মীয় স্বজনদের এবং খয়রাশোল থানায়। শুরু হয় তল্লাশি। মঙ্গলবার রাত পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি অনাথ বাউরির। বুধবার সকাল থেকে তল্লাশি চালায় বিপর্যয় মোকাবিলার দল। প্রায় তেইশ ঘন্টা পর খয়রাশোল ব্লকের পাহাড়পুর থেকে উদ্ধার হয় ঢেরোবাজার গ্রামের অনাথ বাউরির নিথর দেহ।